আল্লাহ তাআলা খলিফা কখন আমাদের বানাবেন? আল্লাহ তাআলা ওয়াদা করছেন, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি। আমি আল্লাহ ওয়াদা করছি, তোমরা যদি ইমানদার হও, আমলে সালেহ করো, এই পৃথিবীর বুকে তোমাদের আমি খলিফা বানায়া দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইমানদার আমলে সলেহকারী নেককার জেনারেশন যদি তৈরি না করা যায়, ইসলামী খেলাফত আসবে? আসবে না। মুসলমানরা খেলাফতে গেলেও টিকতে পারবে না। এজন্য কোয়ালিটি সম্পন্ন ইমানদার আমলে সলেহকারী জেনারেশন তৈরি করুন। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোকে নুরানি মাদ্রাসায় পাঠায় দেন, নামাজি বানায় দেন, উত্তম চরিত্র শিক্ষা দেন। এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ডিসি হবে, এসপি হবে, ওসি হবে, চেয়ারম্যান হবে, মেম্বার হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি খলিফাও বানায় দিব, ইসলামী আইন তোমাদের সমাজ রাষ্ট্রের মধ্যে আমি কায়েম করে দিব, তোমাদের সকল ভয় ভীতি দূর করে দিয়ে নিরাপত্তার ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। জোরে বলেন না নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে ইমাম মাহাদি আসবেন, আসবেন না? হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বংশধর ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তেনাদের বংশধর থেকেই ইমাম মাহাদি আসবেন। তিনি তলোয়ার নিয়ে বের হবেন। ইয়াখরুজুল মাহদি বিস-সাইফে, বলেন মারহাবা। কি নিয়া যুদ্ধ করবেন তিনি? আল্লাহর হাবিব বলেছেন, তোমরা যতই দূরে থাকো না কেন, যেখানেই থাকো না কেন, বরফের উপর দিয়ে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা ওই ইমামের কাছে যাইয়া তার হাতে বাইআত গ্রহণ করিও। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, হক্কানি আলিম উলামা যেখানে, হক্কানি পীর মাশায়েখ যেখানে। সম্মানিত ভাইয়েরা বাবারা, আমাদের প্রথম কাজ হলো আল্লাহ তাআলার ভয় অন্তরে থাকতে হবে। আমাদের পিতা মাতার খেদমত লাগবে কিনা? আল্লাহর ইবাদতের পরেই ভালো আচরণ যিনি পাবেন তারা কারা? বাবা মা। তারা কি? তারা কে? বাবা মা। বলেন না মারহাবা। বাবা মা। এরপর সাহাবাতে সালিহিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথী হয়ে যাও। কাদের সাথী? সত্যবাদী, সত্যনিষ্ঠ যারা, তাদের সাথী হতে হবে। সাদিকিন আই সালিহিন, নেককার পরহেজগার ব্যক্তিদের সাথী হতে হবে। বলেন মারহাবা, জোরে বলেন না মারহাবা, নারায়ে তাকবীর। এরপর হলো আমাদের আমলে সালেহ, ঈমানের সাথে আমলে সালেহ করতে হবে। ঈমান ছাড়া আমলে সালেহ কবুল হবে না। যে আলোচনায় আমি ছিলাম, আল্লাহর হাবিব বলছেন বাহাত্তরটাই বাহাত্তরটি হবে জাহান্নামী, একটা হবে জান্নাতি। কিলা ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল ওই দলটা কোনটা? মা আনা আলাইহি ওয়া আসহাবি। হাসরের ময়দানে একদল লোকের মুখ থাকবে ধবধবে নূরানি, নূর চমকাবে। বলেন না সুবহানাল্লাহ। এক দলের মুখগুলো অন্ধকার হবে, যাদের মুখ উজ্জ্বল হবে সেটাই হচ্ছে আহলুস সুন্নাত ওয়াল জামাআত। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার লোকদের মুখটা হাসরের ময়দানে উজ্জ্বল থাকবে। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই নাজাত প্রাপ্ত দল সম্পর্কে লিখতে গিয়ে বলছেন যে লা শাক্কা ফীহি ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাত ওয়াল জামাআত, কোনো সংশয় নেই, কোনো সন্দেহ নেই, নাজাত প্রাপ্ত দল হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমরা নবীজির সুন্নাহ মানি, সাহাবায়ে কেরামদের সুন্নাহ মানি। আসহাবি কান্নুজুম, আমার সাহাবীগণ হলো আকাশের নক্ষত্রের মতো। বিআইহিম ইহতাদাইতুম ইহতাদাইতুম, একজন সাহাবীর যদি তোমরা অনুসরণ করো তোমরা হেদায়েত পেয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা সাহাবী বিদ্বেষী হব না, সাহাবায়ে কেরামদেরকে অন্তর দিয়ে ভালোবাসবো। পীর সাহেব হুজুরের আগমন, আজকের মাহফিলের সভাপতি মহোদয়ের আগমন, হলদিবাড়ি হুজুর হুজুরের আগমন, একরামিয়া আনসারিয়া দরবার শরীফের গদিনশীন হুজুরের আগমন। সম্মানিত এলাকাবাসী, মা ও বোনেরা, নিজ নিজ জায়গায় আপনারা চলে আসেন। পীর সাহেব হুজুর তিনি চলে এসেছেন। তিনি প্রতি বছর আসার সুযোগ পান না, তিনি ভারত সফরে যান। এবার ভারতে যাওয়া হয়নি, মাহফিলে হাজির হয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমরা একটু আগায় আগায় আসব, একটু আগায় আগায় আসবো, সকলে এগিয়ে আসেন। ইয়া নবী ইয়া রাসূল সালাম।